কম বাজেটের আজব এক হেয়ার ড্রায়ার রয়েছে এমন কিছু স্পেশাল ফিচার যেগুলো আপনাকে অবাক করে দিবে। আপনি যদি কম বাজেটের মধ্যে ভালো মানের একটা হেয়ার ড্রায়ার খুঁজতে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা দেখব এর ডিজাইন, ফিচার এবং পারফরমেন্স। এই বাজেট রেঞ্জের মধ্যে এর থেকে ভালো ফিচারের আর কোনো হেয়ার ড্রায়ার রয়েছে কিনা সেটাও জানবো আজকের এই ভিডিওতে। এছাড়া কত টাকা দাম পড়বে, কি কি স্পেশাল ফিচার রয়েছে, কোথা থেকে নিতে পারবেন, কিভাবে ব্যবহার করতে হবে, সবই থাকবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, জানতে পারবেন সবকিছু। আর এরকম সব ইউনিক কম বাজেটের গ্যাজেট রিভিউ, আনবক্সিং ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেল এন্ড থ্রি সিক্সটি। আর ফেসবুক পেজটা ফলো দিয়ে একটা গ্রুপে জয়েন থাকবেন, যেখানে কম দামে সব ইউনিক গ্যাজেটের লিঙ্ক দেওয়া হয়। ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক থাকবে। প্রথমে বক্সের বাইরের অবস্থা দেখবো আমরা, এরপর আনবক্সিং করে বক্স কন্টেন্ট কি রয়েছে দেখবো। তিন হাজার ওয়াটের হেয়ার ড্রায়ারটার কথা এখানে লেখা রয়েছে, এমনকি বক্সের বাইরে একটা ছবিও দেওয়া রয়েছে হেয়ার ড্রায়ারটির, এবং হুবহু এই জিনিসটাই থাকার কথা ভিতরে। আমরা বক্সটি ওপেন করি, ভিতরে দেখি কি কি বক্স কন্টেন্ট রয়েছে। এর পরবর্তীতে এটা ফিচার এবং সমস্ত বিষয় জেনে সর্বশেষ দামটা জেনে নিব। ভিডিওর ভিতরে এটাও জানতে পারবেন কোথা থেকে কিনতে পারবেন, কিভাবে কিনবেন, সবকিছু। সো আমরা বক্সের ভিতর থেকে পেয়ে গিয়েছে একটা পলি ব্যাগের ভিতরে এই জিনিসগুলো, প্যাকেটের ভিতরে আর কিছুই নেই, শুধুমাত্র পলি প্যাকে এভাবে পাঠানো হয়েছে এই গ্যাজেটটি বা হেয়ার ড্রায়ার অথবা চুল শুকানো এই মেশিনটি। পলি প্যাকেজটি আমরা খুলে ফেলে দেখব ভিতরে বক্স কন্টেন্ট হিসাবে তারা কি পাঠিয়েছে আমাদের জন্য। উপরে পলি প্যাকেটটি খোলা শেষ এবং ভিতরে প্রথমে পেয়ে গিয়েছে একটা ইউজার ম্যানুয়াল, যে ইউজার ম্যানুয়ালটিতে এই হেয়ার ড্রায়ার সম্পর্কে সবকিছু লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে এটাতে dual heat mode, cool air mode এবং পাওয়ার তিন হাজার ওয়াট, নয়েজ লেভেল কমিয়ে রাখার সিস্টেম রয়েছে। পরবর্তী বক্স কন্টেন্ট হিসেবে আমরা পেয়েছি এই ক্লিপটে, যেটাতে চিরুনির মতো একটা অংশ রাখা হয়েছে। হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকানোর সময় এটা ব্যবহার করে চুলকে সহজে আপনি চিরুনির মতো আশ্রয় নিতে পারবেন। একই সাথে আরও আরেকটা ক্লিপ রয়েছে, সো এইটার সাথে আপনি টোটাল দুইটা ক্লিপ পেয়ে যাবেন এবং এই দুইটা ক্লিপ ব্যবহার করে চুল শুকানোর ক্ষেত্রে খুব সহজে আপনার চুলকে কন্ট্রোল করতে পারবেন এবং বিভিন্ন শেপে আপনার চুলকে আপনি রাখতে পারবেন। হেয়ার সেট করার জন্য খুব সহজে ব্যবহার করতে পারবেন আপনি দুইটি ক্লিপের যে কোনোটা। আর এইখানে যে চিরুনির মতো ক্লিপটা রয়েছে এইটা ব্যবহার করে কিন্তু চুলের ভলিউম বাড়ানো সম্ভব। এমনকি ভেজা চুলে আলাদাভাবে চিরুনি দিয়ে চুল সেট করার প্রয়োজন পড়ে না, যদি এই চিরুনির মতো ক্লিপটা আপনি হেয়ার ড্রায়ারের মাথায় সেট করে রাখেন তাহলে। বক্সের প্যাকেজিং যথেষ্ট ভালো ছিল এবং এটার ভিতরে সর্বশেষ বক্স কন্টেন্ট হিসাবে আমরা পাচ্ছি হেয়ার ড্রায়ারটা। আর প্রথম ইমপ্রেশন হিসাবে এর ডিজাইন বেশ কম্প্যাক্ট, স্টাইলিশ এবং বিল্ড কোয়ালিটি বেশ মজবুত। চলুন এর ফিচারগুলো বিশ্লেষণ করা যাক এখন। এই হেয়ার ড্রায়ারটি দেখতে স্লিম, স্টাইলিশ এবং ব্যবহার করা খুবই সহজ। এটার হ্যান্ডেলটি খুবই আরামদায়ক এবং এটি সহজে বহনযোগ্য। এটাতে রয়েছে টোটাল তিনটা সুইচ। সুইচের কাজে একটু পরেই আসছি। এটাতে ব্যবহার করা হয়েছে বেশ মোটাসোটা তার, কারণ এটা তিন হাজার ওয়াটের একটা হেয়ার ড্রায়ার। হেয়ার ড্রায়ারটির তারের সাথে এটার প্লাগটাও কিন্তু বেশ মজবুত এবং শক্ত দেওয়া হয়েছে, কারণ এইটা তিন হাজার ওয়াটের একটা হেয়ার ড্রায়ার। যখন ফুল স্পিডে এটা চলে তখন এইটা তিন হাজার ওয়াটের হয়েছে। ডুয়েল হিট মোড থাকাতে এতে লো এবং হাই হিট সেটিংস রয়েছে। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। এমনকি এটাতে ওভারহিট প্রোটেকশনেরও ব্যবস্থা রাখা হয়েছে, যেটা এটা অতিরিক্ত গরম হওয়া থেকে রক্ষা করবে। এই হেয়ার ড্রায়ারটি তিন হাজার ওয়াট পাওয়ার ক্যাপাসিটি হওয়ার কারণে চুল শুকায় খুব দ্রুত সময়ের মধ্যে। আপনি চাইলে ক্যাপাসিটি কমিয়ে আরও কমে নিয়ে আসতে পারবেন। আঠারোশো ওয়াট কিংবা বাইশশো ওয়াটেও আপনি এটাকে রান করাতে পারবেন এটার পাওয়ার কমিয়ে। এমনকি আপনি চাইলে শুধুমাত্র এটার ফ্যান রান করে আপনি চুল শুকানোর কাজে ব্যবহার করতে পারবেন, শুধু ঠান্ডা বাতাস ব্যবহার করে। ডুয়েল হিট মোডের মধ্যে এটাতে কিন্তু কুল এয়ার মোড সিস্টেমও রয়েছে, যেটার মাধ্যমে আপনি খুব সহজে আপনার চুল শুকিয়ে নিতে পারবেন ঠান্ডা বাতাস ব্যবহার করে। এখানে যে সুইচ তিনটি দেখতে পাচ্ছেন, এই তিনটি সুইচ দিয়ে মূলত এটাকে কন্ট্রোল করতে হয়। অন অফ করা কিংবা এটার যে ঠান্ডা গরম কন্ট্রোল করার সিস্টেম এই সুইচের মধ্যেই রয়েছে। মোট তিনটি সুইচের মধ্যে এখানে রয়েছে একটা কালো, একটা লাল এবং একটা সোনালী কালার। এখানে কালো সুইচটি ব্যবহার করে আপনি অন অফ করতে পারবেন। লাল সুইচটির মাধ্যমে তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন। দুইটা তাপমাত্রা কন্ট্রোল করা যায় লাল সুইচ ব্যবহার করে। এবং সোনালী সুইচটি আপনি যদি প্রেস করেন তাহলে যত গরম অবস্থাতেই থাকুক সাথে সাথে বাতাস ঠান্ডা হয়ে যাবে। কালো সুইচটি প্রেস করে আপনি ফ্যানের স্পিড বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন এবং অফ অন করতে পারবেন। এখানে দুইটি স্টেপ রয়েছে। একইভাবে লাল সুইচের তাপমাত্রা বাড়ানো কমানোর ক্ষেত্রেও আপনি জাস্ট দুইটা স্টেজে আপনি তাপমাত্রা বাড়ানো কমানো এবং সর্বশেষ ঠান্ডা বাতাস করতে পারবেন। আর একই অবস্থাতে সোনালী সুইচ আপনি যদি প্রেস করেন সবগুলো হাই স্পিডে থাকা অবস্থায়, তাহলে বাতাস ঠান্ডা হয়ে আসবে। অর্থাৎ গরম হওয়ার সুইচটা আপনি ফুল দিয়ে রাখলেও বাতাস ঠান্ডা পাবেন যদি সোনালী সুইচটা প্রেস করে ধরে রাখেন সেক্ষেত্রে। পারফরমেন্সের কথা বলতে গেলে এটি চুল খুব দ্রুত এবং কার্যকরভাবে শুকিয়ে দেয়। হাই হিট মোডটি চুলের জন্য উপযুক্ত যখন দ্রুত কাজ করতে চান তখন। আর কুল এয়ার মোড চুলের স্বাভাবিক সৌন্দর্য ধরে রাখে। ব্যবহারের সহজতার কারণটা হচ্ছে এটার যে হ্যান্ডেলটা সেটা খুব আরামদায়ক এবং এটার যে সুইচগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা খুবই সহজ। এছাড়া তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটি চুলে কিন্তু অতিরিক্ত গরম অনুভূত করায় না, যা একটি বড় সুবিধা এই হেয়ার ড্রায়ারটির জন্য। হেয়ার ড্রায়ারটি ব্যবহারে বেশ কিছু সীমাবদ্ধতাও কিন্তু রয়েছে। হেয়ার ড্রায়ারটির বাতাস প্রচুর স্পিডি এবং এইটাতে যে সাউন্ড কম রাখার কথা বলা হয়েছে, বাস্তবে এটার কোনো কিছুই আমি দেখিনি, কারণ এইটাতে প্রচণ্ড সাউন্ড করে যখন ফুল স্পিডে এটা রান করানো হয়। মাঝে মধ্যে মাথার স্কিনে যখন এটার বাতাস খুব জোরে লাগে তখন মাঝে মধ্যে প্রচণ্ড তাপ অনুভূত হয়, তবে এটা সব সময়ের জন্য না, মাঝে মধ্যে প্রচণ্ড বেশি তাপ পাওয়া যায় এখান থেকে। এবং হেয়ার ড্রায়ারটার ওজন আমার কাছে অনেক বেশি লেগেছে, হেভি একটা হেয়ার ড্রায়ার এটা। ওভারঅল এটার পারফরমেন্স অনেক ভালো অন্যান্য হেয়ার ড্রায়ারের তুলনায় এই বাজেট রেঞ্জের মধ্যে। এটাতে অনেক হাই স্পিড মোটর ব্যবহার করা হয়েছে, যে কারণে প্রচণ্ড বাতাস পাওয়া যায় এটা থেকে। সর্বশেষ এটার দামের কথা আসলে বারো থেকে তেরোশো টাকা দামের মধ্যে আপনি পেয়ে যাবেন এই সুন্দর এবং ইউনিক হেয়ার ড্রায়ারটা। সব মিলিয়ে আমি মনে করি এই বাজেট রেঞ্জের মধ্যে হেয়ার ড্রায়ারটি দৈনন্দিন ব্যবহারের জন্য বেশ ভালো। হেয়ার ড্রায়ারটি আপনি অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, বিভিন্ন অনলাইন শপে পেয়ে যাবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা এক্স্যাক্ট এইটার যে মডেল নাম্বার রয়েছে সেটাও দেখে নিতে পারবেন।
আর এই ধরনের আরও প্রফেশনাল রিভিউ পেতে আমাদের এই channel and three sixty subscribe করে রাখবেন বিভিন্ন কম বাজেটের ইউনিক গ্যাজেট সম্পর্কে জানতে। ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন আপনার কোনো মতামত থাকলে।